হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? ভালো মন্দ মিশিয়েই প্রত্যেক বছরটা আমাদের কেটে যায়। 2025টাও বেশ ভালো মন্দের মধ্য দিয়েই কেটে গেল। লক্ষ্য করে দেখেছি বছরের শেষ দিনগুলো কিন্তু আমার খুব একটা ভালো যায় না। এই বছরেও চেষ্টা করেছিলাম বছরের শেষ দিনগুলো খুব আনন্দের সাথে কাটাতে, কিন্তু কি করা যাবে, যেটা হওয়ার সেটাই হয়, যেটা ঘটার সেটাই ঘটে। 25শে ডিসেম্বরের পর থেকে বেশ কিছুটা দিন খুব বাজে কেটেছে। তার একটা বিস্তারিত ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব পরে। যেহেতু নতুন বছর চলে এসেছে, সেই জন্য নতুনের সাথে কিছু শুরু করা যাক, এই ভেবেই আজকের ভ্লগটা আমি তৈরি করছি। যদিও ভ্লগটা একটু ছোট হয়ে গেল। মন খারাপের দিনগুলোকে একদম সরিয়ে দিয়ে নতুন বছরটাকে স্বাগত জানালাম। যদিও বাঙালিদের জন্য এটা নতুন বছর নয়, তাও আমরা এই দিনটাকে নতুন বছর হিসাবে গ্রহণ করেছি। আর এই ডিসেম্বর মাসে বিভিন্ন জায়গায় মেলা হয়। এবছরও গেছিলাম একটা মেলায়। বেশি মেলায় কিন্তু এবছর আমি যাইনি, কারণ ঠান্ডা পড়েছে অতিরিক্ত। বাড়ির পাশেই হচ্ছিল একটি মেলা। আদুকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে। এই বছর এত ঠান্ডা পড়েছে, লোকজনের ভিড়ই হয়নি। দোকানদার ভাইদের মনটা দেখলাম খুব দুঃখে ভরা। আদু এই এরোপ্লেনটা চড়েছিল, আর এরোপ্লেনের দাদা আদুকে কতক্ষণ যে চড়িয়েছে তার কোনো সীমা নেই। আমি তো ঘড়িতে না দেখেই বুঝতে পেরেছি প্রায় 20 মিনিট তো হবেই। শেষে আমি বললাম, এবার দাদা থেমে যান। উনিও বললেন, এবছর কিন্তু লোকই আসেনি, এত ঠান্ডা সেই জন্য। আদু এখান থেকে নেমেই বলছে, আমার মাথাটা ঘুরেই গেল। ওই কথাটা শুনে সবাই একটু হেসে ফেললাম। আমাদের বাড়ি রামপ্রসাদের কালী মন্দিরের কিছুটা পাশে। এবছরে আমার ইচ্ছা ছিল রামপ্রসাদ কালী মন্দিরে গিয়ে পুজো দেব, কিন্তু হঠাৎ করেই ইচ্ছাটা বদলে আমি চলে গেলাম রানী রাসমণির মন্দিরে। ওমা, ওখানে গিয়ে দেখি ওখানে যে উৎসব চলছে, কত দোকানপাট বসেছে এবং কত লোকজনের ভিড়। আর এই দিকে দেখুন, জল কিন্তু বেড়েই যাচ্ছে, শুরু হয়ে গেছিল জোয়ার। একটু বিস্তারিতভাবে বলি। রানী রাসমণি ঘাটের পাশে রানী রাসমণি মন্দির রয়েছে, সেখানে রয়েছে মায়ের কালী মূর্তি। ওইখানে উৎসব চলছিল। এই বিশেষ দিনটাতেই নাকি উৎসব হয়, আমি কিন্তু জানতাম না। আমাদের মনটা খুব খুশি হয়ে গেল। আমরা সকাল থেকে উপোস করেছিলাম পুজো দেব বলে। গিয়ে দেখছি মায়ের প্রসাদও দিচ্ছে ওখানে একটি জায়গায়। আমরা ভেবেই নিয়েছিলাম ওখানে প্রসাদ খেয়ে বাড়ি ফিরব।
যদিও খিচুড়ি আমার তেমন ভালো লাগে না, তেমন বলতে কি একদমই ভালো লাগে না, কিন্তু মায়ের প্রসাদ কিন্তু খুব ভালোবাসি। আর দেখছিলাম প্রসাদের সাথে অনেক লোকজনই বেগুনি খাচ্ছিল, মুচমুচে বেগুনি। আকর্ষণীয় বিভিন্ন ধরনের দোকান দেখলাম। ছোটদের জন্য যেমন ছিল খেলনার দোকান, বড়দের জন্য পানের দোকান, মানে যারা পান খেতে ভালোবাসে তাদের জন্য। এদিকে মুচমুচে বেগুনি, চপ, সব ধরনেরই পকোড়া দেখলাম। অন্যদিকে রয়েছে ব্যাগের দোকান, কাপ প্লেটের দোকান, কি নেই, সব কিছুই তো চোখে পড়ল। আমি ভেবেই নিয়েছিলাম খিচুড়ির সাথে এই মুচমুচে চপ কিনে খাবো, খিচুড়ি কিন্তু এমনিই দিচ্ছিল। এদিকে ভিড় সামলানোর জন্য আমাদের দেশের জোয়ানরাও রয়েছেন। আর এইখানে হচ্ছিল কীর্তন, কত লোক কীর্তন শুনছিলেন। আমরা এদিক ওদিক কোনো দিকেই সেভাবে না তাকিয়ে সোজা চলে গেছি মায়ের মন্দিরে, কারণ যদি লাইন হয় তাহলে তো অনেক দেরি হয়ে যাবে, এটা ভেবেই এগিয়ে গেলাম। কিন্তু ওখানে লাইন হয়নি, মাকে প্রণাম করে একদিক দিয়ে লোকজন বেরিয়ে যাচ্ছিল। আমি ওখানে আমার সন্দেশ এবং ফুলটা মায়ের নামে দিয়ে দিলাম। মায়ের থেকে কিছু ফুলও নিয়ে এসেছি। এই পাশের একটা নতুন জায়গা, মানে নতুন মন্দির তৈরি হচ্ছে, যেখানে রয়েছেন বাবা রামকৃষ্ণদেব। আর এই জায়গাটা একদম অরিজিনাল ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এখানে লেখা হয়েছে হ্যাপি নিউ ইয়ার 2026। মনটা একদম অন্যরকম হয়ে গেল। পিছানো দিনগুলো যে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম সেগুলো এখানে গিয়ে একেবারে ভুলে গেছিলাম। এখান থেকে বাড়ি ফিরতেই ইচ্ছা করছিল না। ওই যে নৌকাগুলো রয়েছে ওখানে কিন্তু লোকজন বসে নৌকা বিহার করে। আমিও ভেবেছিলাম বাড়ি থেকে টিফিন নিয়ে যাব, কিছু চাউমিন বা অন্য ধরনের খাবার, গিয়ে নৌকায় বসে খাবো। কিন্তু এখানে তখন দেখলাম জোয়ার চলছে, সেই জন্য আর রিস্ক নিলাম না। জোয়ারের জল দেখে আমি পবিত্র গঙ্গার জল নিয়ে আসবো ভেবেছিলাম এবং সেটাই করেছি।
এগুলো দেখে নিয়েছি সাদাটা
এই রানী রাসমণির ঘাটে আপনারা অনেকেই যান, এখন কিন্তু অনেক সুন্দর করে দিয়েছে।
কি ধরবো না।
একসময় তেমন ভালো লাগতো না, কিন্তু এখন গেলে বাড়ি ফিরতে ইচ্ছা করবে না।
দেখো কি টাচ করবো এত দূরে।
আর এই যে আমার আদু, আইসক্রিমের দোকান দেখলেই হলো, ছুটতে গিয়ে একটা আইসক্রিম খাওয়া চাই। ওর সবথেকে প্রিয় আইসক্রিম স্ট্রবেরি ফ্লেভার, সেটাইও বসে বসে একটু খেলো। যদিও সব বাচ্চার মতো ওরও কিন্তু এখন ঠান্ডা লেগেই রয়েছে। আর সর্ষের তেল মালিশ আমি করেই যাচ্ছি যাতে ঠান্ডাটা ওকে বেশি কাবু করতে না পারে। মায়ের আশীর্বাদের প্রসাদ পেয়েছি, সাথে একটু বেগুনি নিয়েছিলাম। এইভাবে একটা সুন্দর দিন কাটলো।